আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা পর্যালোচনা করব খালেদা জিয়াকে, জিয়া পরিবারকে পর্যালোচনা করব। সো আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জানি একজন মেজর হিসেবে জানি। তিনি মেজর হিসেবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন, অথচ তার উপরের পদের কিন্তু অনেক অফিসার ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে তখন, কিন্তু তারা কিন্তু নেতৃত্ব নেয়নি। মেজর, সামান্য একজন মেজর হয়ে তিনি কি করেছেন? বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। We revolt. বাংলাদেশের জিয়া পরিবার সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতা ঘৃণা করা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কেননা তিনি সৎ ছিলেন, তার সততা সম্পর্কে কারো কাছে কোনো কোয়েশ্চেন নাই। একজন মানুষ যদি সৎ হয়, চাকরি করা মানে প্রেসিডেন্ট হওয়া আর একজন সৈনিক হওয়া, দুটার মধ্যে ডিফারেন্স কিছুই নাই। দায়িত্ব, দায়িত্ব, লুটপাট করব না, দায়িত্ব। তার দায়িত্ব যদি হয়, যে কোনো কাজই দুবেলা দুমুঠো খেলেই হয়ে যায়। তাহলে প্রেসিডেন্ট হওয়ার দরকার হয় না। তার ক্ষমতা লিপ্সা ছিল না। ভাঙা সুটকেস অথবা আমরা যে ভিডিওগুলো দেখি যে তারেক রহমান বলছে অথবা কোকো বলছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জামা কাপড় বঙ্গভবনে তাদেরকে টেলারের কাছে পাঠিয়ে দিয়ে কি করা হতো, তাদের জন্য সেগুলোকে সাইজ করে নিয়ে আসা হতো। সততা। খালেদা জিয়া গৃহিণী ছিলেন, ক্ষমতার কোনো লিপ্সা ছিল না, সততা। বাংলাদেশের রাজনীতিতে তারা এসেছেন, তারা জোর করে জনগণের ভালোবাসা নিয়েই এসেছেন। ৮৬-র ইলেকশনে তিনি কিন্তু জনগণের সাথে প্রতারণা করেননি, তিনি বেইমানি করেননি, তিনি এরশাদের সাথে কি করেননি, সমঝোতায় যাননি। অথচ অন্যদিকে আমাদের শেখ হাসিনা রাজনীতি বোঝে, সে কিন্তু সমঝোতায় চলে গেছে। এরকম অনেক অনেক কাহিনী দেখা যায় যে খালেদা জিয়া তিনি পড়াশোনা খুব বেশি করেননি, তিনি রাজনীতি অনেক কিছু তিনি বুঝেন না, তিনি বিশ্বনীতি বুঝেন না, অর্থনীতি অনেক কিছু বুঝেন না, কিন্তু তিনি টাকাগুলাকে, বাংলাদেশের সম্পদগুলাকে বাংলাদেশের হিসাবেই তিনি কি করতেন, নিজের হিসাবে ট্রিট করতেন। কোথায় যিনি দেখেছিলাম, মানে কোথাও কোনো বাজেটে বেশি খরচ হয়ে গেলে তিনি সেই বাজেটটা অ্যাপ্রুভ করতেন না, তিনি তার নিজের টাকা হিসেবে সেটা খরচ করতেন।
বাংলাদেশকে নিজের মনে করে আগলিয়ে রাখতেন। 17 বছরে যে ফ্যাসিজম হয়েছিল সেখানে আমরা দেখেছি বালুর ট্রাক, এপিসি, বিএনপির যে চেয়ারপারসনের কার্যালয় অথবা বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় সেগুলোকে তালা মারা, জেল, জুলুম, মামলা, হামলা, হাসপাতাল অথবা তারেক জিয়ার মেরুদণ্ড ভেঙে দেয়া, নির্বাসিত জীবনযাপন, কোকো মারা যাওয়া, অবহেলায় নানা রকমের বৈষম্যের শিকার হয়ে। অথচ এই পরিবারটা বাংলাদেশকে নিজের মনে করে আগলিয়ে রেখেছে। বাংলাদেশও হয়তোবা ভবিষ্যতে 17 বছর কিছু করেনি, বালুর ট্রাক সরাতে পারেনি নেতাকর্মীরা। তারা কি করেছে, উপরে নিচে তারা অনেক কিছু করেছে, সমঝোতার মধ্যে ছিল। কিন্তু তারেক জিয়া সমঝোতা করেননি, কিন্তু বেগম খালেদা জিয়া সমঝোতা করেননি। সেটাই বলেছি, সেটাই বলেছি। বাংলাদেশের পরবর্তী সরকারের সাথে যে কোনো দলই সমঝোতা করতে পারে, কিন্তু আওয়ামী লীগ সমঝোতা করবে না। কারণ ক্ষমতার কন্টেন্ডার হচ্ছে তারা, ক্ষমতা তারাই নেবে। সুতরাং শেখ হাসিনার সাথে সব দল সমঝোতা করেছে, উপরে নিচে নানাভাবে নানা কিছু করেছে, কিন্তু শীর্ষ নেতৃত্ব তারেক জিয়া, খালেদা জিয়া তারা সমঝোতা করেননি। তারা ত্যাগ স্বীকার করেছেন, আপোষহীন থেকেছেন বাংলাদেশের জন্য অথবা দলের জন্য। তাদের কিছু এথিক্যাল স্ট্যান্ডার্ড আছে, যে এথিক্যাল স্ট্যান্ডার্ডে তারা সমঝোতার পথে আগাননি। যেখানে বাংলাদেশ ছিল, গণতন্ত্র ছিল, বাংলাদেশের জনগণের ভালোবাসা ছিল, ভোটাধিকার ছিল। সুতরাং এর উপরে আমরা অন্য কিছু বলতে চাই না। যেটা বলতে চাই, তারা বাংলাদেশ নিয়ে সংগ্রাম করেছেন। এখন বাংলাদেশের পরবর্তী যে শাসন ব্যবস্থা আসবে, তাদের কাছেও আমাদের অনুরোধ থাকবে, তারা যাতে 17 বছর যেভাবে তারা বাংলাদেশের জন্য, গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জনমানুষের জন্য, বাংলাদেশের ভালোর জন্য, মেধা, যোগ্যতা, কোটা অথবা সংবাদপত্রের স্বাধীনতা অথবা বাংলার আপামর জনসাধারণের ঐক্যমত নিয়ে যেভাবে কথা বলেছেন, তারা সামনে সেই কথাগুলো ভুলে যাবেন না। জনগণের জন্য যখনই তারা কথা বলা বন্ধ করে দিবেন, তখন তারা কি হয়ে যাবেন? জনবিমুখ হয়ে যাবেন, জনগণও তাদের বিমুখ হয়ে যাবে এবং ক্ষমতার পালাবদল হয়ে যাবে।
ফ্যাসিজম নতুন করে ফিরে আসবে, তারা আসার একটা উপলক্ষ পেয়ে যাবে। আমরা মনে করতে চাই, ওই রিভল্টের কথা মনে করতে চাই, আমরা মনে করতে চাই জুলাই অভ্যুত্থানকে মনে করতে চাই, আমরা মনে করতে চাই প্রথম এবং শেষ বাংলাদেশ, আমরা অন্য কোথাও কিছু নাই, বাংলাদেশ। বাংলার মাটি, বাংলার জল, বাংলার ফুল, বাংলার ফল। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। আমরা একটা ব্যানারে কথা বলি, যে ব্যানারে মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ নিয়ে কথা বলি। আমরা আমাদের কথা বলি, আপনাদের কথা বলি, বাংলাদেশের কথা বলি। আমাদের সাথে অংশী হতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।